কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা যেটা হয় সেটা হচ্ছে, আমার বোন আমাকে ফোন করে। আমি তখন আমাদের বাচ্চাদের নিয়ে অভয়লান্স ক্লাবের যে পুজো হচ্ছিল সেখানে ওই যেগুলো রাইডসগুলো ছিল সেখানে আমি বাচ্চাদের নিয়ে, শুধু আমার বাচ্চা না, সেখানে আরও অনেকের আমাদের বন্ধুদের বাচ্চারা ছিল, তাদের নিয়ে সেখানে উঠি। এবং তারপরে আমরা কিছু মানে বাজিও বাচ্চারা দু একটা ফটাচ্ছিল, সেটা শব্দবাজি নয়, মানে চরকি বা ওই টাইপের। এবং তার সঙ্গে ওখানে মাঠের মধ্যেই ছিল তারা। এরা হঠাৎ করে আমাকে আমার বোন ফোন করে যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা। আমি বললাম কেন, তোর কী হয়েছে? বললো শিগগিরই চলে আয়, যে আমাদের এখানে একজনের নাম বললো, নামটা আমার নিতেও অসুবিধা নেই, মানে ল্যান্ডমার্ক হিসাবে, সে তো জানি না তার সঙ্গে কি যোগ আছে বা নাই। রকি বললো, রকির বাড়ির সামনে চলে আয়। আমি চিনি না রকির বাড়ি কোথায়, আমি চিনি না। তো যাই হোক, ওখানে যারা ছিল আমাদের সঙ্গে বন্ধুরা, তা আমি তাদেরকে দু একজনকে জানালাম। জানিয়ে আমরা হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের বন্ধু কয়েকজন মিলে সেখানে উপস্থিত হলাম। দেখলাম ওদের নিয়ে মানে ঘিরে ধরেছে, ঘিরে ধরেছে এক দল ঘিরে ধরেছে, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছে, ঘিরে ধরেছে। এ তখন বলল যে এরা আমাকে মেরেছে একজনকে। আমি বললাম দাদা আপনি মারছেন কেন? দিয়ে আমাকে হচ্ছে সেখান থেকে পাঞ্চ করলো প্রথমে মাথায়, আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে চার পাঁচটা নাক দিয়ে রক্ত, প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে। যাই হোক, সেটা অন্য ব্যাপার। মানে তার মধ্যেও পরবর্তী সময় আমি দেখলাম সেখানে অনেকে উপস্থিত হলো, তাদেরকে অনেককে আমি চিনি, অনেককে আমি চিনি বাই নেম চিনি, বাই ফেস চিনি, কিন্তু অনেককেই চিনি না। আমি বুঝতে পারছিলাম না যে এরা কারা, কী করতে চাইছে। যেরকম একটা ঘটনা হয়েছে, আমি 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 থতমত খেয়ে গেছি যে কে কার পক্ষে, মানে ব্যাপারটা হয়ে গেছে যে বুঝতে পারছি না, এ এসে মারছে, ও এসে মারছে। বললাম একটা মেয়ের উপর এরকম অত্যাচার চলছে। পরবর্তীতে দেখলাম তখনই তো আর সেই মুহূর্তে এখানে কামড়ে দিয়েছে, সেগুলো তো ও যখন ওখানেই হচ্ছে দেখালো, তারপর এই জিনিসটা মিটে যাওয়ার পর সেটা পরবর্তী ইস্যু। মানে আমার অ্যাকচুয়ালি এটা মানে ধারণার বাইরে যে চাঁদপাড়ার মতো একটা জায়গায়, যেখানে আমার জন্ম, এখানে আমি গর্ববোধ করি যে এখানে চাঁদপাড়ায় আমি একটা সময় মানে ব্যয় করতে পেরে, মানে আমি প্র্যাকটিসের জন্য আমার বাড়ি, এখানে আমি গর্ববোধ করি। এবং আমি অনেকের কাছে এই গর্ববোধ করি যে আমাদের চাঁদপাড়া জায়গাটা এরকম শান্ত জায়গা, চাঁদপাড়ার মতো জায়গা, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে চাঁদপাড়া এমন একটা জায়গা যেখানে এসবের ঊর্ধ্বে মানুষ উঠতে পারে। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে সেটা আমি বলছি। সেখানে এটা এই ক্রিমিনালাইজেশন, মানে তো একদম অর্গানাইজড ওয়েতে।
এই কালী পুজোর দিন আমি আর আমার একটা বন্ধু জাস্ট বাইকে করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে মামাবাড়ি থেকে মামার পাশেই, ওখান থেকে বেরিয়ে জাস্ট বাইকে করে যাচ্ছিলাম। ওখানে চারজন ছেলে বাচ্চা, মানে আমাদের থেকে অনেক জুনিয়র, ওরা মনে হয় বারো তেরো বা ম্যাক্স টু ম্যাক্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে হয়তো বা, বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। অ্যান্ড আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে, ও থামাতে যায়। অ্যান্ড আমাদের আর একটা ফ্রেন্ড ওখানেই নিয়ার বাই ফ্রেন্ড মানে বাড়ি আছে, ওকে ফোন করা হয়, ও সেই ঘটনাস্থলে আসে। চারজনের এগেনস্টে ওরা দুজন ঠেকাচ্ছিল। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট, অ্যান্ড আমার ফ্রেন্ডসের এদিকে আয় একটু ব্যাকে বাইট অলসো।
হুম, ওটা দেখে নিচ্ছি।
অ্যান্ড তারপরে দাদারা গেলে তাদেরকে প্রত্যেকটা পার্সনকে হেনস্থা করা হয়। আমার দাদার মুখে নাকে ফাটিয়ে মেরে দিয়েছে। আমার আর একটা দাদার পা অলরেডি ব্রোকেন। অ্যান্ড লোকাল যারা আছে তারা যেই চারজন মেনলি ছিল তাদেরকে এই চলে যা চলে যা, নাম বাপ্পা বলে বলছিল, বাপ্পা তুই বেরিয়ে যা। অ্যান্ড সে কারোর ইনফ্লুয়েন্সিং কোনো পার্সনের ভাইজি ভাইজি বা কিছু হতে পারে, আমি জানি না ঠিক, সেরকমই পোর্ট্রে তো আমি সেটাই তখন দেখছিলাম। আফটার that local যারা ওখানে ছিল তারা চারজনকে জাস্ট বা মানে তাড়িয়ে দেওয়ার মতন, মানে বের করে দেওয়ার মতন সিচুয়েশন ক্রিয়েট করে। অ্যান্ড আমি বা আমার ফ্রেন্ড ছিল, একজনকে ওখানে ধরা গেছিলো, তার সাথে যখন আমার দাদা কথা বলতে যায়, বাকির সারাউন্ডিং যারা লোক অ্যান্ড সে অলসো যে করছিল, সকলে ড্রিঙ্কস করা অ্যান্ড কী করা, আরও হয়তো হাই কিছু, I don't know, drinks তো ডেফিনেটলি ছিল।
সকলে কি মদ্যপ ছিল?
আর এরকম চাঁদপাড়ার বুকে এত পুজোর মধ্যে এরকম সিচুয়েশন যে হতে পারে, এটা জাস্ট বিয়ন্ড অফ the মানে এক্সপেকটেশন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন যেটা লিগাল প্রসিডিওর আছে সেটা মেনে আমরা মেডিকেলে।
INDIA TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।